যারা ট্যুরিস্ট ভিসায় সিঙ্গাপুরে ভিজিট করবেন তারা চাইলে একটা ট্রাভেল হিস্টোরি ডাউনলোড করে নিতে পারবেন। আর এই ট্রাভেল হিস্টোরিটা আপনি সিঙ্গাপুরের থেকে যেদিন আপনি চলে আসবেন সেদিন থেকে নিয়ে এক বছর সময় পর্যন্ত আপনি সিঙ্গাপুরের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো, যারা ট্যুরিস্ট ভিসায় সিঙ্গাপুর ভিজিট করেছেন তারা কীভাবে ট্রাভেল হিস্টোরি ডাউনলোড করবেন সেটাই আজকের ভিডিওতে থাকবে। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করবো ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। শুরুতে আপনি যেটা করবেন, আপনার মোবাইল ফোন কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে আপনি ইউআরএল বারে টাইপ করবেন ica.gov.sg। ওয়েবসাইটটিতে আসলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পারবেন এখানে ভিজিটর নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে ভিজিটর লেখাতে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পারবেন এখানে ই পাস রেকর্ড নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে এই ই পাস রেকর্ড এই লেখাটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন retrieval of electronic e pass বা ইলেকট্রনিক পাস। এবার আপনি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এবার আপনি দেখতে পারবেন এখানে রিট্রিভ উইথ পাসপোর্ট ডিটেলস। এখানে নিচে দেখতে পারবেন একটা ফর্ম চলে আসছে। এবার আপনি এই ফর্মের ভিতরে শুরুতেই দেখতে পাচ্ছেন পাসপোর্ট নাম্বার, এখানে আপনার পাসপোর্ট নাম্বারটা দিবেন। এরপর এখানে ডেট অফ এক্সপায়ারি, তার মানে আপনার পাসপোর্টের যে ডেট অফ এক্সপায়ারি রয়েছে সেটা দিবেন। তার নিচে রয়েছে ডেট অফ বার্থ, এখানে আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার ডেট অফ বার্থ দিবেন। তার নিচে রয়েছে ন্যাশনালিটি অবলিক সিটিজেনশিপ, এবার আপনার যে ন্যাশনালিটি সেটা আপনি সিলেক্ট করে দিবেন। আপনি বাংলাদেশি হলে বাংলাদেশে দিবেন, অন্য কোনো দেশের হলে সেটা আপনি এখানে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রিট্রিভ ই পাস নামের একটা অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে সকল ডিটেলস দিয়ে দিয়েছি। এবার রিট্রিভ ই পাস এই লেখাটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা ক্যাপচা কোড দিতে বলা হচ্ছে। এবার এখানে যে ক্যাপচা কোডটা থাকবে সেই সেম কোডটা এখানে টাইপ করে দিবেন। টাইপ করে দেওয়ার পর আপনি এখান থেকে সাবমিট লেখাতে ক্লিক করবেন। সাবমিট লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে ডাউনলোড পিডিএফ নামের যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন একটা পিডিএফ ফাইল ডাউনলোড হয়ে গেছে। পিডিএফ ফাইলটা ওপেন করলে আপনি দেখতে পারবেন welcome to Singapore নামের একটা পিডিএফ ফাইল আপনাদের সামনে চলে আসছে। এটাই মূলত আপনার সিঙ্গাপুরে যে গিয়েছিলেন আপনি সেটার প্রমাণপত্র। আপনি যখন সিঙ্গাপুরে ইমিগ্রেশন ক্রস করবেন বা ইমিগ্রেশন কমপ্লিট করবেন তখন সাথে সাথে এইখানে যে দেখতে পাচ্ছেন একটা নাম্বার রয়েছে, এই নাম্বারটা তৈরি হবে। এখানে কয় তারিখে আপনি সিঙ্গাপুরে ঢুকেছেন এবং কয় তারিখে বের হয়েছেন সেই ডিটেলস কিন্তু এখানে দেওয়া থাকবে। এটাই হচ্ছে আপনার সিঙ্গাপুরের ট্রাভেল হিস্টোরি এবং এইটা যদি আপনি সংরক্ষণ করে রাখেন তাহলে পরবর্তীতে আপনি যে কোনো অফিসিয়াল কাজে এটা ব্যবহার করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, এটা কিন্তু সিঙ্গাপুরের এই ওয়েবসাইটটিতে আপনি যেদিন সিঙ্গাপুর থেকে চলে আসবেন সেদিন থেকে নিয়ে পরবর্তী এক বছর সময় পর্যন্ত আপনি এটা ডাউনলোড করতে পারবেন। এক বছর পরে কিন্তু আর এটা আপনি ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন না। তাই যখনই সিঙ্গাপুর ভিজিট করবেন, সিঙ্গাপুর ভিজিট করে এসেই আপনি চাইলে এই ভিজিট পাসটা ডাউনলোড করে রাখতে পারেন, যেটা পরবর্তীতে আপনি সিঙ্গাপুরের ট্রাভেল হিস্টোরি হিসাবে ব্যবহার করতে পারবেন। এটাই ছিল আজকের ভিডিও। আপনারা অনেকেই এই বিষয়টা জানতে চেয়েছিলেন, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now, take care, bye bye.